বাড়ি থেকে নিখোঁজ ছয় মাসের শিশুকন্যা, তদন্তে পুলিশ অবশেষে কিনারা। ভর দুপুরে হঠাৎ বাড়ি থেকে নিখোঁজ ছয় মাসের শিশুকন্যা শুক্রবার বিকেলে নিখোঁজ হয়ে যাওয়ায় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল আলিপুরদুয়ার জংশন রামঠাকুর মন্দির নিকট এলাকায়। বাবা জয়দীপ ঘোষ কাজের সূত্রে বাড়ি থেকে বেরিয়েছিলেন। বাড়িতে ছিল ওই শিশুকন্যার মা ও ঠাকুরদা। শিশুর মা শিশুকে ঘুম পাড়িয়ে শ্বশুর মশাইকে দুপুরে খাবার দিয়ে স্নানে গিয়েছিলেন, কিন্তু স্নান সেরে ঘরে ফিরে এসে দেখেন ঘরে বাচ্চা নেই, এমনটাই কিন্তু জানিয়েছেন তার মা। এরপর সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে না পেয়ে কান্নায় ভেঙে পড়েন মা। মায়ের কান্না শুনে ছুটে আসেন পাড়ার প্রতিবেশীরা। তারাও চারিদিকে খোঁজাখুঁজি করে, কিন্তু সন্ধে পর্যন্ত খোঁজ মেলেনি ওই শিশুকন্যার। শিশুকন্যাকে খুঁজতে আলিপুরদুয়ার থানার পুলিশ স্নিফার ডগ এবং আশেপাশে সিসিটিভির ছবি সংগ্রহ করে তদন্তে নামে। অবশেষে কিন্তু শিশুর মাকে জিজ্ঞাসাবাদ করে শিশুর দেহ উদ্ধার হয় বাড়ির পাশেই জলাশয়ের কাছে। পুলিশ গ্রেফতার করে শিশুর মা পূজা ঘোষকে। ঘটনাকে ঘিরে কিন্তু ক্ষোভে ফেটে পড়েছে এলাকাবাসী।
এরকম আজ পর্যন্ত দেখি না, এত বছর ধরে যেহেতু আছি আমরা আজ পর্যন্ত দেখি না। আমরা এত কষ্ট করে বাচ্চা মানুষ করতেছি, বাচ্চাটা যদি আমাদেরকে দিত আমরাও মানুষ করতে পারতাম, অন্য কাউকে দিত, মানুষ একটা বাচ্চা পায় না।
মা কোনোদিন এরম হয় নাকি?
কিন্তু এরকম করলো আজকে সারাটা দিন আমরা দেখে গেলাম বাচ্চাটাকে, যেই শুনলাম আমরা খাইতেও বসছি, দৌড় মেরে চলে আসছি, ভাত ফালায় রেখে।
আমরা বোনরাই খাওয়া নাই, দৌড়াই খেয়ে আসলাম।
এরকম মা হয় জীবনে আমরা ভাবতে পারি নাই। এত মানে জঘন্য মেয়ে ছেলে বাবা,
মানে কি কি- কি কি করেছে, কি হয়েছে ব্যাপারটা আসলে?
বাচ্চাটাকে মায়ের ফালায় দিছে মাটা।
হ্যাঁ, কোথায় কোথায়?
আমরা বারবার করে বলছি যে এদিক দিয়ে কাজ হচ্ছে, সে এদিক দিয়ে হচ্ছে, এরকম মা যে হয় আমরা জীবনে ভাবতে পারি নাই।
পুকুরে জলে।
মানে মার কোনো প্রতিক্রিয়া বা কিছু এমন দেখা গেছিল বা কিছু?
জানি না, আমরা বলতে পারবো না সেরকম, আমরা তো শুনে শুনে আসছি, আমরা তো ওদিকে থাকি, এইখানে থাকি না।
বা মা- মা- না, মার কিছু আ, মানে আফসোস করেছিল বা কিছু এরকম বা?
না না, মার
না না, মাটাকে দেখে
না না,
কোনো সুখই নাই।
এমন মনে হয়নি।
মা তো নাইটি পরে দিব্যি দরজার সামনে আসছে, দাঁড়ায় আসছে, এই তো দেখতেছি
মা সুস্থ টনটনা।
সবাই তো একই কথা বলতেছিল না?
সুস্থভাবে লাইভে এখন কথা বললো, পুলিশের সাথে কথা বললো, কোনো ইসেই নেই। আমরা তো আমরাই সাধারণ মানুষ হয়ে আমরা যে মা না, পাড়া প্রতিবেশী লোক, আমরা দৌড়ে এসেছিলাম, দেখলাম এরকম অবস্থা।
আমরা আগে থেকেই সন্দেহ করতেছে না রে, পম্পিও সন্দেহ করতেছে ওই মাঠের মধ্যে করতেছিল।
এরকম যে মা হয় আমরা জীবনে এই প্রথম দেখলাম, আর এত বছর তো এখানে আছে এই ঘটনা দেখিনি।
এখন ক- কোথায় পাওয়া গেল তাহলে ব্যাপার কি ব্যাপার?
ওই যে পুকুরে পাওয়া গেল, পুকুরে দেখলো বাচ্চা একদম পুরা চাপা দিয়ে ফেলায়
কি দাদা
মানে কি আ, মানে কি
রাখছে, এই তো পুকুর থেকে উঠায় নিয়ে গেল।
না,
জীবন আজ পর্যন্ত দেখিনি এরকম, ভগবানের যেন আর কোনোদিন কাউকে না দেয় এরকম মা।
আর প্লাস্টিকের মধ্যে মুড়াইছি,
মানে কি কি- কি মানে কিভাবে মা- উম, কিভাবে মা- মানে বডিটা পাওয়া গেল বা কিভাবে মা- এসে এসে করলো এরকম কিছু?
আমরা তো এত কিছু দেখি নাই, আমরা যেটুকু দেখছি সবাই বলা বলি করতেছে
হুম
ওইটাই শুনলাম।
প্লাস্টিকে মুড়ায় ভারী কিছু দিয়ে বলে ফেলায় দিছে, এখন গলা চিপি মারছে না তাজাই ফেলায় দিছে, বাচ্চাকে ঘুমের অবস্থা তা তো বলতে পারলাম না।
হুম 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 হুম
মাই জানে কি ভালো কাজটা করলো।
আর বাড়ির পিছন দিয়ে করছে কাজটা, এই জায়গাটা এদিক থেকে নিঝুম তো, আমরা সবসময় একই করছি যে ওদিক পাশটাই হয়েছে, সেম ওই যে পুকুরটাতে হইলো ঘরের পিছনটা দিয়ে।
হুম। আপনি কি প্রতিবেশী? আপনি প্রতি বলছি মানে বা- বা- আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমরা প্রতিবেশী না, আমরা অনেক দূরেরই। হ্যাঁ, আমার নাম ঝুমা বর্মন।
ঠিক আছে।